হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব রাশিফল। রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফল অনুষ্ঠান নিয়ে আসি। দুটো করে মাস নিয়ে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। আজকে আমরা আলোচনা করব এপ্রিল এবং মে দু হাজার পঁচিশকে নিয়ে, দুটো মাসের তুলনামূলক আলোচনা থাকবে। আর আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এপ্রিল এবং মে দু হাজার পঁচিশ আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে, আজকের ভিডিওয় তারই বিস্তারিত আলোচনা থাকছে। প্রথমে আলোচনা করব এপ্রিল মাসকে নিয়ে, তারপরে মে মাসকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এপ্রিল দু হাজার পঁচিশ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে মাসটা কিন্তু চমৎকার ভালো কিছুই দেবে। একদিকে আপনাদের ক্ষেত্রে পাঁচটা গ্রহের অবস্থান, একাদশ ঘরের প্রভাব, এক্ষেত্রে যে পঞ্চগ্রহী যোগ, যেটা আপনাদের আয়ের ক্ষেত্রে কিন্তু বিরাট কোনো বৃদ্ধি, কোনো সাফল্য আপনাদের দেবে। এই মাসটাই আপনি দেখবেন বিভিন্ন উৎস থেকে অর্থ লাভ হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই এপ্রিল দু হাজার পঁচিশ আপস অ্যান্ড ডাউনসে একটু ভরা থাকবে। আপনাদের একাধিক ব্যক্তির প্রতি আগ্রহ তৈরি হবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর স্বাস্থ্যের কিছুটা অবনতি আছে, তবে সম্পর্কের মধ্যে প্রেম কিন্তু বজায় থাকবে। পারিবারিক জীবন তৃপ্তি লাভ করবেন, সন্তুষ্টি থাকবে, স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা সম্পর্কে বিশেষ সতর্কতা রাখতে হবে। এই মাসটা শিক্ষার্থীদের জন্য উল্লেখযোগ্য বাধা তৈরি করে দেবে। যারা চাকরিজীবী তাদের জন্য মাসটা আশাব্যঞ্জক। ব্যবসায়িক ক্ষেত্রে লাভ রয়েছে। আপনাদের চ্যালেঞ্জ অবশ্যই সমাধান করতে একজন চমৎকার পরামর্শদাতার প্রয়োজন কিন্তু হতে পারে। যখন আপনার ইচ্ছা পূরণ হবে তখন আপনি খুশি বোধ করবেন, আত্মবিশ্বাস অর্জন করবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের যে কোনো প্রচেষ্টাকে সফলতার দিকে নিয়ে যাবে। যারা কর্ম করছেন, কর্মজীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো শনি আপনাদের ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, রাহু তাদের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করবে। কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে আপনি সেখানে পেছপা হবেন না। পরিবর্তে আপনি কিছু চ্যালেঞ্জ গ্রহণ করবেন, প্রচুর প্রচেষ্টা করবেন, যেটা আপনার পেশাগত সাফল্য কিন্তু দেবে।
সমস্যা এড়াতে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পজিটিভলি সম্পর্ক গড়ে তুলুন। এপ্রিল দু হাজার পঁচিশ আপনারা দেখতে পাবেন বুধ কিন্তু আপনাদের উচ্চ পদস্থ ক্রিয়াকলাপের সাথে শান্তি বজায় রাখতে কিছুটা অসুবিধা নিয়ে আসতে পারে। এক্ষেত্রে আপনাদের মঙ্গল কিছুটা বিরক্তিকর করে দেবে প্রথম দিকে। তিন তারিখের পর মঙ্গল চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সাহস বাড়বে, দৃঢ়তা বাড়বে, কঠোর পরিশ্রম করবেন, কর্মক্ষেত্রে দুর্দান্ত ফল অর্জন করবেন। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসার দিকটা ভালো জায়গায় নিয়ে যাবে। তবে আপনাদের ব্যবসায় অগ্রগতি নতুন কিছু সম্ভাবনাকে ইন্ডিকেট করছে। আর্থিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে বেশ ভালো হতে চলেছে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে। অর্থনৈতিক দিক থেকে অর্থ প্রাপ্তি অপ্রত্যাশিতভাবে হবে, তার সুযোগ আপনি লাভ করবেন। আপনি পারিবারিক সম্পদ থেকে উপকৃত হবেন, সম্পত্তি কেনা বেচা থেকে উপকৃত হবেন, ব্যাংকে আপনার অর্থ কিন্তু জমা হবে। এপ্রিল দু হাজার পঁচিশ আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করে অর্থ উপার্জন করতে পারেন। আপনার ব্যবসায় অর্থ উপার্জনের সম্ভাবনা অনেক বেশি। চাকরি করলে ভালো অর্থ আসবে, লাভ বৃদ্ধিপ্রাপ্ত হবে, দুর্দান্ত সুবিধা তার রয়েছে। আর আপনার অর্থ উপার্জনের ক্ষমতা আপনার ভাগ্যের শক্তিকে প্রভাবিত করবে। সব মিলিয়ে এই মাসে অর্থ উপার্জনের বিশেষ বেশ কয়েকটা সুযোগ আছে। বিদেশ ভ্রমণ করতে পারেন। চোদ্দ তারিখের পর আপনাদের সামগ্রিক আর্থিক অবস্থা কিন্তু একটু স্থিতিশীল হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকে বৃষ রাশির মানুষদের কিছু মিশ্র ফল রয়েছে, উচ্চভিলাষী জায়গা থাকছে। তবে তেরো তারিখ বা চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখবেন শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময় পেটজনিত কোনো সমস্যা, সংক্রমণ বা কানের ব্যথা আসতে পারে। আবহাওয়ার পরিবর্তন কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। আপনি আপনার মাথা ব্যথা, সামান্য জ্বরের মতো লক্ষণ অনুভব করতে পারেন। অতিরিক্ত রাগ, খুব জোরে কথা বলা, এগুলো এড়িয়ে চলুন, কারণ এগুলো আপনার স্নায়ুতন্ত্রের উপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। গ্রহগত সন্নিবেশ যেটা ইন্ডিকেট করছে কিছু গুরুতর অসুস্থতার জায়গা নিয়ে আসতে পারে। স্বাস্থ্যকে ঠিক রাখবেন, ছোটখাটো সমস্যা উপেক্ষা করবেন না। তাই প্রেম বৈবাহিক জীবনে যদি আছেন, আপস অ্যান্ড ডাউনসের সম্ভাবনা কিন্তু আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, একে অপরকে সম্পূর্ণরূপে বুঝতে কোনো অক্ষমতা, এগুলো আসতে পারে। এক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা লক্ষ্য করতে পারবেন রবি, রাহু এগুলোর যে দৃষ্টিগত সমস্যা এবং তার গ্রহগত যে অবস্থান, কিছু ভুল বোঝাবুঝি, বিরোধ, মতবিরোধ, এগুলো কিন্তু প্রেম সম্পর্কে আসবে। প্রেমের সম্পর্কের উপর কিছু চাপ সৃষ্টি হবে। এপ্রিল দু হাজার পঁচিশ মাসের শুরুতেই মঙ্গলের কিছু বাধা প্রাপ্ত জায়গা, সেটা কিন্তু বিরোধ, দ্বন্দ্ব এগুলো নিয়ে আসবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম ঘরে। আপনাদের সম্পর্ক, একসাথে থাকা, এগুলো কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে।
পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখতে হয়, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস উত্থান পতন তো রয়েছেই। মঙ্গলের অবস্থান, পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি, অশান্তি, কথাবার্তা নিয়ে কোনো সমস্যা এগুলো আসতে পারে। মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন তার দুর্বলতা আপনাদের ভাই বোনদের মানসিক শারীরিক অসুবিধা নিয়ে আসবে। সচেতন থাকবেন এবং সম্পর্ককে সৌহার্দ্যপূর্ণ রাখার চেষ্টা করবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন অনুকূল জায়গা আছে, স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। রবির অবস্থান তার দ্বাদশ ঘরে গমন চোদ্দই এপ্রিলে যখন হবে, স্বাস্থ্যের কিছুটা উন্নতি আসবে, আপনার জীবনে কিছুটা সুখ আসবে। আর এই সুখী পারিবারিক জীবন নিশ্চিত করার জন্য আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে আর আপনাদের পরিবারকে সুখী রাখতে হবে। তবে এবারে আমরা আলোচনা করব মে দু হাজার পঁচিশ কেমন যাবে। মে দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে যারা বৃষ রাশির বা তরাস লাইনের মানুষ আছেন তাদের জন্য বলবো এপ্রিল থেকে মে মাস কিন্তু দারুণ ফল বয়ে আনবে। আপনারা দেখতে পাবেন পুরো মাসটা জুড়ে আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু লাভের জায়গাটা দেখছে। এই সময় আপনি খুব ভালো লাভের পরিস্থিতি দেখতে পাবেন। এই সময় আপনি দেখতে পাবেন রবির অবস্থান পজিটিভলি প্রভাব পড়বে। আর এক্ষেত্রে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে অর্থনৈতিক ক্ষেত্র সবকিছুই ভালোর দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন এই সময় অনেক কিছু ক্ষেত্রে কিছু ইন্ডিকেশন আপনি লাভ করতে পারেন। শরীর স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে, তবে কিছুটা সমস্যা মাঝে মধ্যে কিন্তু ভোগাবে। তাই চোখ কান খুলে রাখুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। রাহু আপনার লাভ ঘরে অনুকূল অবস্থানে থাকায় এক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন সেটাও কিন্তু পজিটিভলি ফল দিতে পারে। যারা কর্ম করছেন, কর্মে লেগে আছেন, তাদের ভালো পরিস্থিতি। দু হাজার পঁচিশ সালের মে মাস আপনারা লক্ষ্য করবেন যে এই মে মাসে কর্মজীবনে বৃষরাশির মানুষদের কিন্তু একটা ভালো অবস্থান তৈরি হচ্ছে। এই মে মাসে আপনারা অনেক ক্ষেত্রে উপকৃত হবেন। ব্যবসায় করুন আর চাকরি করুন, খুব বেশি ঝুঁকি নিতে যাবেন না, তবে সামান্য পরিমাণে জ্ঞান একটু রাখবেন, পজিটিভলি ফল লাভ করবেন। মাসের প্রথম দিকটাই বুধের একটু দুর্বল জায়গা থাকছে। ব্যবসা করলে কোনো সুযোগ নেবেন, খুব বুঝে শুনে নেবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন সাতই মে থেকে তেইশে মে পর্যন্ত ব্যবসার জন্য ভ্রমণ হতে পারে। এই সময়কালে আপনার কোনো ঝুঁকি খুব একটা নেওয়া উচিত নয়। আর তেইশে মের পরে বুধের পরিস্থিতি কিছুটা ভালো। এর অর্থ এই মাসে ব্যবসা যদি পরিচালনা করেন, গ্রহগত সমর্থন মোটামুটি থাকছে, তাই কোনো ব্যবসায়িক ঝুঁকি না নিয়ে ব্যবসা করতে চাইলে এই মাসটা আপনার জন্য ভালো হবে। যারা চাকরি করেন তাদের জন্য মাসটা সম্ভবত বেশ চমৎকার। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদেরও বলবো প্রথম দিকটাই প্রচেষ্টা করলে সেখানে সফলতা লাভ করতে পারবেন।
এছাড়াও অর্থনৈতিক বিষয় নিয়ে আমরা আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং আপনাদের ক্ষেত্রে এই মে দু হাজার পঁচিশ বৃষ রাশির মানুষদের মঙ্গল কিন্তু দুর্বল অবস্থানে থাকছে, তাই আয়ের জায়গাটা একটু কমে যেতে পারে। আপনাদের ক্ষেত্রে একটু প্রচেষ্টা বেশি করে করতে হবে। আপনি কাজের জন্য প্রাপ্ত অর্থের পরিমাণ প্রত্যাশার চেয়ে দেখবেন কিছুটা কমে গেল, এই জায়গাটা কিন্তু আসতে পারে। লাভ ঘরের মধ্য দিয়ে যখন গ্রহগত সঠিকভাবে প্রবেশ করবে তখন বৃদ্ধির জায়গাটা আপনি দেখতে পাবেন। বিভিন্ন উপায়ে অর্থ কিন্তু আপনি এই সময় উপার্জন করতে পারবেন। যদি আপনার কর্মসংস্থান থাকে তাহলে আপনার বেতন কিন্তু এই সময় বৃদ্ধি প্রাপ্তের জায়গা কিন্তু থাকছে। এছাড়াও যদি আমরা দেখি তাহলে বৃহস্পতি কিন্তু আপনাদের অনেকটাই সফলতা দেবে। দু হাজার পঁচিশ সালের মে মাসে আর্থিক বিষয়ে গড়ের চেয়ে কিছুটা ভালো জায়গায় কিন্তু দেবে, লাভজনক জায়গা দেবে। তাই আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা থাকছে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কিছু ছোটখাটো স্বাস্থ্য সমস্যা আপনি দেখতে পাবেন। উচ্চ এবং লাভের ঘরে যেটা স্বাস্থ্যের জন্য একটা ভালো অবস্থান। আর এক্ষেত্রে আপনাদের বৃহস্পতির যে অবস্থান, যে গোচর আপনি লক্ষ্য করতে পারবেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে একটু ভোগাবে। সর্দি, জ্বর, হিট স্ট্রোক এগুলো আসতে পারে। খাদ্যের দিকে নজর দেওয়ার চেষ্টা করুন। পেটের সাথে সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখুন। যদি ইতিমধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়েছেন তাহলে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এছাড়াও রবির যে অবস্থান, স্বাস্থ্য সমস্যা আসবে, মাথা ব্যথা, জ্বর, চোখে জ্বালা পোড়া এগুলো কিন্তু আসতে পারে। তাই এইগুলোর দিকে একটু নজর আপনাকে দিতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে বুধের যে অবস্থান সেটা কিন্তু আপনাদের প্রেম জীবনে কিছুটা প্রভাব ফেলবে। সাতই মে পর্যন্ত বুধ গ্রহ শুক্রের সাথে একাদশ ঘরে দুর্বল অবস্থায়। এর অর্থ আপনার প্রেম জীবন যাই হোক না কেন পজিটিভ থাকছে, কিন্তু ছোটখাটো তর্কের পরে প্রেম পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা আছে। সাতই মে থেকে তেইশে মে বুধের দুর্বলতার বিভিন্ন কারণে দেখবেন সুযোগ কমে যাবে। তেইশে মের পরে পরিস্থিতির উন্নতি হবে, তবে পঞ্চম ঘরে শুক্রের প্রভাব অব্যাহত থাকবে। তাই আপনার প্রেমিক জীবনে, প্রেম জীবনে কিছু ছোটখাটো উত্থান পতন আসবে, বড় সমস্যা কিন্তু নেই। আর আপনি বুদ্ধিমানের সাথে প্রেম জীবনে বিভিন্ন সুবিধা নিতেই পারেন। প্রেমের কর্তা শুক্রের কাছ থেকে আপনি উৎসাহ পেতে থাকবেন। রাহু এবং কেতুর প্রভাব বিবেচনা করে কোনো সমস্যা খারাপ হওয়া রোধ করা অত্যন্ত প্রয়োজনীয়, তাই সেই দিকটা খেয়াল রাখুন। বৃহস্পতি কিন্তু আপনাদের এক্ষেত্রে অনেক সুবিধা কিছু দেবে, জীবনে ছোটখাটো সমস্যা আসলেও সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। পারিবারিক জীবনের দিক থেকে মে দু হাজার পঁচিশ বৃষরাশির মানুষদের কিছু দ্বন্দ্বপূর্ণ ফলাফল আসতে পারে। সাতই মে পর্যন্ত আপনাদের অবশ্যই দ্বিতীয় ঘরের অধিপতি একাদশ ঘরে। ছোটখাটো সমস্যার পরে পারিবারিক সম্প্রীতি তৈরি হবে। যেহেতু সাতই মে থেকে তেইশে মে পর্যন্ত বুধ দ্বাদশ ঘরে, তাই আপনি পারিবারিক সম্পর্কের অবনতি দেখবেন। এই সময়ে পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হবে অথবা সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কাজ বা অন্যান্য কারণে উপস্থিত নাও থাকতে পারেন, যেটা পারিবারিক গতিশীলতার উপর প্রভাব ফেলবে। তেইশে মের পরে পরিস্থিতি কিছুটা উন্নতি আছে। অবশ্যই বলো ভাই বোনদের সাথে সম্পর্ক পজিটিভলি চলবে, তবে আপনাদের ছোটখাটো বিষয়ে রাগ না করাটাই এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিকটা খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। আপনি পারিবারিক বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে ভ্রমণ থেকে ফিরে আসতেই পারেন। আর মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক দ্বন্দ্ব সমাধানের জন্য আরও ধৈর্য এবং বোঝাপড়ার একটা প্রয়োজন থেকেই যাচ্ছে। এই ছিল বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের এপ্রিল এবং মে দু হাজার পঁচিশের রাশিফল তুলনামূলকভাবে কেমন যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত কপালে জাফরানের তিলকটা লাগাতে পারেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারেন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।